তো বন্ধুরা, আজকে রান্না করব টাকি মাছ আর শিং মাছ। তো টাকি মাছগুলা যেহেতু একদম জেতা, এই জন্য ছাই দিয়ে রাখছি। তো এখন কুইটা নিব, কুইটা ধুইয়া তারপরে রান্না করব আজকে। টাকি মাছ আজকে কিভাবে রান্না করি আর শিং মাছ কিভাবে রান্না করি সেটা দেখতে হলে সবাই আমাদের ভিডিওটার সাথেই থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, বিসমিল্লাহ করে আমি কড়াইটা বসিয়ে দিছি। এখন কড়াইতে আমি দিয়ে দিব তেল। বিসমিল্লাহ, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পালা। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। আমি এখন এখানে টাকি মাছগুলো রান্না করব। টাকি মাছের সাথে আমি কোনো তরকারি দিব না, টাকি মাছটা আমি খালি রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এখানে শিং মাছ আর টাকি মাছগুলা ধুয়ে নিছি। এই যে এখান থেকে আমি টাকি মাছগুলা দিয়ে রান্না করবো আর কি। টাকি মাছের সাথে আজকে কোনো তরকারি দিব না, এমনিই খালি রান্না করব। তো পেঁয়াজ আর রসুন কুচিটা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব অল্প করে।
বিসমিল্লাহ।
দিয়ে দিতেছি লবণ, হলুদ, মরিচটা দিয়ে দিতেছি। এখন এই মশলাগুলোরে একদম কষা কষা করে নিব, ভালো করে কষায় তারপরে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো এখন দিয়ে দিতেছি।
বিসমিল্লাহ। লাড়া দিয়ে দিই।
গুলো আয়ো, এই যে আমরা এই জায়গায়।
তুমি আইছো রান্না দেখতে আমাগো? হ্যাঁ, তোমার লাগে আজকে কি রান্না হয় তুমি কি জানো? তোমার লাগে আজকে রান্না হইতেছে পোনা মাছ। পটি প্রতিদিনই আমরা রান্না করলে এই জায়গায় বয়ে বয়ে খালি চিল্লাইবো, ম্যাও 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 করে শুধু। পটির নাম থুইছি কটকটি। পটি কট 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 করতেই থাকে। কই যাস? তো মাছটা ভালোভাবে কষায় আমি একটু পানি দিয়ে দিছি। এখন এগুলার খুব ভালো করে একদম কষাবো, তারপরে হয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে দিব। তো দিয়ে দিলাম ধনিয়া পাতাটাও। শীতকালে আসলে ধনিয়া পাতা ছাড়া তরকারি ভালোই লাগে না। তো যেদিন দেখা গেছে যে তরকারিতে ধনিয়া পাতা দেই না, ওই দিন তরকারি একদম মজাই লাগে না, খাইতেই ইচ্ছে করে না। তো ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন আর অল্প একটু উতরে নিব। মাছগুলো একদম তাজা তাজা জিয়ে রাখছিলাম, ওই মাছটাই আজকে রান্না করতেছি। আসলে শীতকালীন সময় এইসব তাজা তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। ফ্রিজে রাইখা খাইতেই ইচ্ছা করে না, আর ফ্রিজে রাইখা খাইও না। বেশিরভাগ সময় টাটকা টাটকা বাজার থেকে কিনে আনা হয়। তারপরে একদম যদি দেখি যে তাজা আছে, তাইলে যদি দেখি এই জিওল মাছটা একদম জেতা, তাইলে জিয়ে রাখি, তাও ফ্রিজে রাখি না। ফ্রিজে রেখে খাইতে ইচ্ছা করে না। ফ্রিজে দেখা গেছে যে আজকে রাখছি, কালকে আর মাছটার টেস্ট থাকে না, এই জন্য রাইখে খাইতে ইচ্ছা করে না। তো মাছটা হয়ে গেছে, এখন নামায় নিব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সাথে ছিলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও, তাহলেই আমি সামনে এগিয়ে যেতে উৎসাহ পাবো বন্ধুরা। তো এখন আমি নামিয়ে নিব।